লা লিগা আর চ্যাম্পিয়ন্স লিগ দুটো শিরোপা ঘরে তোলার পরেও uefa র নতুন র্যাঙ্কিংয়ের শীর্ষে নেই Real Madrid. সমর্থকদের জন্য কিছুটা অবাক করার মতো বিষয় হলেও এমন তালিকাই প্রকাশ করেছে ইউরোপিয়ান ফুটবলের নীতি নির্ধারকরা। চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ধরে রাখতে না পারলেও শীর্ষস্থান ধরে রেখেছে ম্যান সিটি। রিয়ালের কাছে কোয়ার্টার ফাইনালে কাটা পড়লেও তালিকায় অল হোয়াইটদের ওপরে ইংলিশ ক্লাবটি। ১২৩ পয়েন্ট পেপ গার্দিওলার দলের নামের পাশে। ৩ নম্বরে বায়ার্ন মিউনিখ, রিয়ালের চেয়ে ১১ পয়েন্ট পিছিয়ে জার্মান জায়ান্টরা। মূলত চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ আসরের পারফরমেন্স দলটার এমন অবস্থানের কারণ, যদিও বা গত বছরের মৌসুমের চেয়ে তাদের অবনতি ঘটেছে এক ধাপ। ৪ নম্বরে লিভারপুল, ৫-এ রোমা। লেভারকুজেনের কাছে সেমিতে বাদ পড়লেও দারুণ পারফরমেন্স করে ইতালিয়ান ক্লাবটা। ৬-এ ফ্রান্সের প্রতিনিধি হিসেবে PSG, ৭-এ ভিয়ারিয়াল, ৮, ৯ ও ১০-এ বরুশিয়া, চেলসি আর ইন্টার মিলান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অবশ্য বার্সা সমর্থকদের কিছুটা মন খারাপ হতে পারে তাদের দলের অবস্থান দেখে। দিন দিন তলানিতে যাচ্ছে ক্লাবের অবস্থান। ট্রফিলেস একটা মৌসুম পার করার পর তালিকার ১৮ নম্বরে নেমে গেছে কাতালানরা। গেল মৌসুমেও তালিকার ১২তম স্থানে ছিল লিওনেল মেসির সাবেক ক্লাব। ইউনাইটেড, পোর্তো কিংবা বেনফিকার মতো ক্লাবগুলো র্যাঙ্কিংয়ে বার্সার চেয়ে এগিয়ে। তবে অবাক করতে পারে আর্সেনালের অবস্থান। সবশেষ মৌসুমে লিগে দারুণ করলেও র্যাঙ্কিংয়ে ক্লাবটা আছে ১৯ নম্বরে। এই নিয়ে নেট দুনিয়ায় সমালোচনা হলেও uefa র র্যাঙ্কিং তৈরির ক্ষেত্রে নির্দিষ্ট ব্যাখ্যাও আছে। মূলত শেষ ৩ বছরে ইউরোপিয়ান কম্পিটিশনের পারফরমেন্সের ওপর নির্ভর করে তৈরি করা হয় এই র্যাঙ্কিং। ২০২১ থেকে সে হিসেবে অনেক পিছিয়ে আর্সেনাল। ২০২২-২৩ মৌসুমে ইউরোপিয়ান কোনো প্রতিযোগিতার জন্যেই কোয়ালিফাই করতে পারেনি মিকেল আর্তেতার দল। এই তালিকায় সে প্রভাবই স্পষ্ট। সাব্বির মিথুন, সময় সংবাদ।